গল্পটা ছিল আমাদের দুজনের অসমাপ্ত এক প্রেমের কাহিনী। রিমি আর আরাফের প্রেম ছিল কলেজ জীবন থেকে। একসাথে পড়া, স্বপ্ন দেখা আর প্রতিটি উৎসবে একে অপরকে চমকে দেওয়া। তাদের ভালোবাসা যেন ছিল সিনেমার মতো। আরাফ সবসময় বলতো, আমি সারা জীবন তোমার হাত ধরে থাকব। কিন্তু জীবনের গল্প সবসময় সুন্দরভাবে লেখা হয় না। গ্র্যাজুয়েশনের কিছুদিন পর আরাফ বিদেশে চাকরির সুযোগ পায়। রিমি চোখে পানি নিয়ে বিদায় জানায়, কারণ সে জানত এ যাত্রা দীর্ঘ হবে। আরাফ প্রতিশ্রুতি দিয়েছিল ফিরে এসে বিয়ে করবে। মাসের পর মাস কেটে গেল। প্রথমে নিয়মিত কথা হতো, তারপর ধীরে ধীরে বার্তা কমে আসতে লাগলো। রিমি বুঝতে পারছিল কিছু একটা বদলে গেছে। একদিন ডাকবাক্সে একটি চিঠি এলো আরাফের নামে। চিঠিতে লেখা ছিল, রিমি, আমি দুঃখিত, আমি আর ফিরে আসতে পারবো না। এখানে আমার জীবনের এমন কিছু ঘটে গেছে যা তোমাকে বোঝানো সম্ভব নয়। আমি চাই তুমি এগিয়ে যাও, নতুন করে জীবন শুরু করো, আমার জন্য অপেক্ষা করো না। চিঠি পড়তে পড়তে রিমির হাত কাঁপছিল, চোখে ঝাপসা হয়ে আসছিল সব কিছু। এত বছর ধরে যে স্বপ্ন গড়ে তুলেছিল মুহূর্তেই ভেঙে গেল। সে জানত আরাফ হয়তো তাকে ভুলে গেছে অথবা অন্য কারো হাত ধরে এগিয়ে গেছে। রিমি চিঠিটা বুকের কাছে চেপে ধরে বারান্দায় বসেছিল অনেকক্ষণ। বাইরে বৃষ্টি পড়ছিল, যেন আকাশও তার সাথে কাঁদছিল। সেদিনের পর থেকে রিমি আর কারোর জন্য নিজের হৃদয় খুলে দেয়নি। তার জীবন চলতে থাকে, কিন্তু ভেতরের শূন্যতা কখনো পূর্ণ হয়নি। আরাফের শেষ চিঠিটাই তার জীবনের একমাত্র অসমাপ্ত অধ্যায় হয়ে রয়ে গেল।